ভাই, হোয়াটসঅ্যাপ এটা কী আপডেট নিয়ে আসলো? তো আগে তো আমরা হোয়াটসঅ্যাপের প্রিয়জন অথবা যে কোনো কারো চ্যাট লুকানোর জন্য চ্যাট লুকানোর জন্য কিন্তু চ্যাট লকটা ব্যবহার করতাম। তো এখন কিন্তু চ্যাট লক আর ব্যবহার করতে হবে না, একটা সিক্রেট কোড হোয়াটসঅ্যাপ নিয়ে আপডেট নিয়ে চলে আসলো। তো এই সিক্রেট কোডটা কীভাবে ইউজ করবেন, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার একটা কথা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবে, তারপর তুমি যার চ্যাটটা লুকাতে চাচ্ছ তার চ্যাটটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে মার চ্যাটটা করে নেবো। তারপর এখান থেকে প্রোফাইল এটাতে ক্লিক করবে। তারপর এখান থেকে কি করতে হবে, এখান থেকে যে চ্যাট লক, এই চ্যাট লকটা অবশ্যই এখান থেকে তোমরা তোমাদের ডিভাইসে অন করে নেবে। তারপর কিন্তু চ্যাট লকটা অন না থাকলে কিন্তু এই সেটিংসটা হবে না। তো তারপর এখান থেকে চ্যাট লক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে চ্যাট লক করার পর আবার এখান থেকে বেরিয়ে আসবে। তারপর এখান থেকে বেরিয়ে আসার পর তারপর প্রথমে যে অবশ্যই উপরে যে লক চ্যাট থাকে, তো লক চ্যাট এখান থেকে চলে আসবে। তারপর এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অবশ্যই এটাকে খুলে নেবে। তারপর এখান থেকে এতটুকুই কাজ। তারপর একটু পরে যে উপরে দেখতে পাচ্ছ যে থ্রি ডট মেনু আছে, তো থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে চ্যাট লক সেটিংসে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে সিক্রেট কোড এখান থেকে এটার ক্ষেত্রে অন করে দেবে। তারপর তোমার যে কোনো একটা কোড তুমি এখানে বসিয়ে দিতে পারো। তারপর এখান থেকে নেক্সট করে তারপর আবার কোডটা বসিয়ে দিবে। তুমি যে কোনো কোড কিন্তু ইউজ করতে পারো। চারটা কিন্তু ইউজ করার পর কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার সেটিংসটা চালু হয়ে গিয়েছে। তো তোমরা অবশ্যই তোমরা এই মোবাইলে তোমাদের মোবাইলে এই সেটিংসটা চালু করে নিতে পারো। তো এর জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই, কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নেই, তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু করে নিতে পারো। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আরেকটি পরবর্তী নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।